হ্যালো, আসসালামু আলাইকুম। আমি Rehnuma Parvin Titir, বর্তমানে ঢাকা মেডিকেল কলেজে তৃতীয় বর্ষে অধ্যয়নরত আছি। সো আজকে আমি MBBS এর কতগুলো ডার্ক রিয়েলিটি নিয়ে কথা বলবো, এখন পর্যন্ত যেগুলো আমি সেন্স করতে পারছি। অ্যাজ আমি এখন পর্যন্ত থার্ড ইয়ারে, অনেক কিছু আমি হয়তো সেন্স করতে পারিনি। আমার এই ভুল ত্রুটি সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ফার্স্ট অফ অল, MBBS যারা পড়ে তাদেরকে অনেক বেশি সম্মান দেওয়া হয়। অবভিয়াসলি দেওয়া হয়। তবে কোথায় জানো সম্মানটা? তুমি ফ্যামিলি মেম্বারদের কাছে পাবা কিছুদিন, MBBS হওয়ার আগ পর্যন্ত পাবা। বাট যেই তুমি MBBS complete করে ফেলবা তখন কিন্তু এই সম্মানটা পাবা না। Let me explain. তুমি তোমার লাইফ সাইকেল আমি বলি। তুমি এসএসসিতে অনেক ভালো স্টুডেন্ট ছিলা, পরবর্তীতে এইচএসসি দিছো, সেখানে অনেক ভালো স্টুডেন্ট ছিলা, অ্যাডমিশন টেস্ট দিছো, তারপর তুমি মেডিকেলে আসছো, তাই না? তো অবভিয়াসলি আমি ধরে নিচ্ছি তোমার একাডেমিক রেজাল্ট খুবই ভালো, নাহলে মেডিকেলে চান্স পাওয়া বেশ টাফ। স্পেশালি ফার্স্টের দিকের মেডিকেলগুলোতে আরো বেশি কম্পিটিশন বেশি। সো তুমি যখন একটা ভালো মেডিকেলে চান্স পাও, সবাই প্রথমে একদম মাথায় তুলে রাখে। স্পেশালি কারা মাথায় তোলে জানো? কোচিং সেন্টারগুলা। তোমার পজিশন যত আগে বেশি, তত তাদের আপ্যায়ন বেশি। ইভেন আমি তো মেডিকেল অ্যাডমিশন টেস্টে 14তম ছিলাম, আমি এগুলো বিষয়ে ভালো করে জানি। তো আমি যেদিন আমাদের রেজাল্ট দেয় তার দুদিন পর একটা কোচিং এর সেলিব্রেশন ছিল। That celebration was only made for DMCians. ঢাকায় ছিল এটা, কোন কোচিং আমি সেটার নাম বলবো না। সো ওই দিন আবার যেদিন এই সেলিব্রেশনটা ছিল, ওই দিন আবার আমার রংপুরে আরেকটা সেলিব্রেশন ছিল। রংপুরে যে ভাইয়ের কাছে সেলিব্রেশন ছিল, উনার কাছে পড়ার জন্য আমি মেইনলি চান্স পাইছি, আমি এটা সব জায়গায় বলি। তো আমি অবশ্যই উনার সেলিব্রেশন বাদ দিয়ে ঢাকায় যাব না। তো এটা শোনার পর ওরা অনেক জোরাজুরি করছে ঢাকায় যে কোচিংটা ছিল সেটা। বলছে আমরা আপনাকে প্লেনের টিকিট কেটে দিব, ফুল প্লেনে, ফুল ফ্যামিলির প্লেনের টিকিট কেটে দিব, তাও আপনারা আসেন। বোঝা আপ্যায়নের মাত্রা ধরে। আবার দেখা গেছে যে স্টুডেন্টটার পজিশন একটু বেশি বা সে যে একটু ঢাকা শহরের বাইরের মেডিকেলে, তাকে দেখা গেছে ক্রেস্টও দেয় নাই, দেওয়াটা ঝামেলা দেখে, মানে ওর বাসা দূরে দেখে ওকে ক্রেস্টও দেয় নাই। এই বৈষম্যটা কেন করে জানো? এখানে কিন্তু একটা ব্যবসায়িক স্বার্থ আছে। তোমাদেরকে কোচিংগুলো দেখবে বলে যে 20-এ এতজনই আমাদের, বা 200-র মধ্যে 200 জনই আমাদের, এগুলো তারা বলে নিজের পাবলিসিটি করে, স্টুডেন্টদের ব্রেন ওয়াশ করে, স্টুডেন্টের মায়েদের ব্রেন ওয়াশ করে। বাট দেখা যায় এই টপ 20-র কেউই কিন্তু ওনাদের কাছে হয়তো পড়ে নাই, জাস্ট খালি একটা এক্সাম দিছে, একটা কম্পিটিশনে অংশগ্রহণ করছে, তাতেই এরা ওনাদের স্টুডেন্ট হয়ে গেছে। অ্যান্ড দেখবা কোচিং এর সেলিব্রেশনগুলো অনেক ধুমধাম করে করে। আর তারপরে যার পজিশন ভালো থাকে তাকে পারলে একটা গাড়ি বাড়ি এগুলোও লিখে দেয়। এগুলো এখনো মেবি লিখে দেয় নাই, বাট লিখে দেওয়ার যুগ আসতেছে। ইন্ডিয়াতে কিন্তু এরকম হয় যে না, আনএকাডেমি, ফিজিক্স ওয়ালা এই কোচিংগুলো যারা মনে করো টপ করে ওদেরকে দেখা যায় মনে করো গাড়ি দিয়ে দিতেছে। তারপর হচ্ছে মানে গাড়ি দেওয়া পর্যন্ত আমি দেখছি, মোটরসাইকেল দেওয়াও দেখছি ইন্ডিয়ার বিভিন্ন সেলিব্রেশন গুলায়। বাংলাদেশে এটা করতেছে, এটার পিছনে একটা ব্যবসায়িক স্বার্থ আছে। এটার মাধ্যমে স্টুডেন্টগুলার ব্রেন ওয়াশ করা হয় যে।
তুমি যদি মেডিকেলে ঢুকো তাহলে হয়তো সবসময় তোমাকে এইভাবে সম্মান দেওয়া হবে, but trust me, it's totally মানে একটা মিথ্যা কনসেপ্ট। তোমাকে ওই রকম অ্যাডমিশন সিজন পর্যন্তই মানে প্রিন্সেস বা প্রিন্স ট্রিটমেন্ট দিবে for the sake of their business. কারণ তোমাদেরকে এইভাবে ওরা প্রেজেন্ট করে যে এরা আমাদের জিনিস, এরা আমাদের তৈরি প্রোডাক্ট, আমরা এদেরকে এত ভালোভাবে ট্রেন করছি দেখি ওরা ভালো রেজাল্ট করছে, আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমার কাছে দেন, আমরা ওভাবে ট্রেন করে আবার ওদেরকে এভাবে আপ্যায়ন করব। অ্যান্ড তোমাদের মনে করো একটা অ্যাডমিশন ব্যাচকে কতদিন এইভাবে প্রিন্সেস ট্রিটমেন্ট দেয় জানো? যতদিন না নতুন অ্যাডমিশন ব্যাচ আসে। কারণ কি, নতুন অ্যাডমিশন ব্যাচ আসছে, নতুন রেজাল্ট হয়েছে, নতুন ভালো ভালো স্টুডেন্ট আসছে, এখন ওদেরকে নিয়েই পাবলিসিটি করবে। তোমরা মনে করো ডেট এক্সপায়ার্ড হয়ে গেছে তোমাদের, বুঝতে পারছো? সো দেখবে এই যে কোচিং গুলোর এত বেশি সেলিব্রেশন, তারপর এত বেশি আদর আপ্যায়ন, তারপর ফেসবুকে এক একজনকে নিয়ে যে লেভেলের মাতামাতি, এটা কিন্তু মেইনলি করে মেডিকেল কোচিং গুলো। মেডিকেল সেক্টরটা নিয়ে বাংলাদেশের যত হাইপ, ইঞ্জিনিয়ারিং ডিউ নিয়ে কিন্তু এটা নাই। এটা করার পিছনে আরেকটা কারণ হচ্ছে প্যারেন্টস এর ব্রেন ওয়াশ করা। আমি আমার সাথে অনেক স্টুডেন্টদের দেখছি যারা ম্যাথ ফিজিক্সে ইনসেন লেভেলের ভালো, ইনসেন লেভেলের ভালো, বাট ওরা ফ্যামিলি প্রেসারে পড়ে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন বাদ দিয়ে মেডিকেলে আসছেন, মেডিকেলে এসে ওরা সার্ভাইভ করতে পারতেছে না। ইভেন আমার বেশ কয়েকটা ব্যাচমেটকে আমি এটা হইতে দেখছি, ওদের গল্প বলতেছি। তো এই যে প্যারেন্টসদের যে ব্রেন ওয়াশ করে, এটা করে কি কোচিং এর ওনাররা, ওনাদের ব্যবসায়িক স্বার্থে, টোটালি ওনাদের ব্যবসায়িক স্বার্থ, তোমার কোনো স্বার্থ নাই। ইভেন আমার ফ্যামিলিতে এইটা বলে ফোন দিত মাঝে মধ্যে যে ইঞ্জিনিয়ার প্রিপারেশন নিয়ে কি করবে, মেয়ে মানুষ ডাক্তারি পড়ুক। ভাই, মেয়ে মানুষ মানে কি এটা এখানে কোথায় লেখা আছে যে মেয়ে মানুষ হলে ডাক্তারি পড়তে হবে, ছেলে মানুষ হলে ইঞ্জিনিয়ারিং পড়তে হবে? একটা ছেলেরও তো স্বপ্ন থাকতে পারে ডাক্তারি পড়ার, একটা মেয়েরও স্বপ্ন থাকতে পারে ইঞ্জিনিয়ারিং পড়ার। তো উনারা এইটা করে শুধুমাত্র ওনাদের ব্যবসায়িক স্বার্থের জন্য। সো কারো যদি মেডিকেলে পড়ার ইচ্ছা না থেকে থাকে, ইঞ্জিনিয়ারিং পড়ার ইচ্ছা থাকে, খুব দ্রুত সম্ভব যেদিনই তোমাকে এই কোচিং সেন্টারগুলো ফোন দিবে ওই দিনই নাম্বারগুলো ব্লক করে দিবা নিজের ভালোর জন্য। নাহলে কিন্তু দেখা যায় তোমার জীবনটা পুরো তছনছ হয়ে যাবে। আমি এই গল্প বলতেছি, আমার সাথে দুইটা ছেলে পড়তো, আমার ডিএমসির ব্যাচমেট, দুইজনই খুবই ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এর মধ্যে একটা ছেলে ছিল সেকেন্ড টাইমার। ও ফার্স্ট টাইমে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি জেনেটিক ইঞ্জিনিয়ারিং এ পড়তো। পরবর্তীতে খুব সম্ভবত ফ্যামিলি প্রেসারে পড়ে সেকেন্ড টাইম দেয়, অ্যান্ড সেকেন্ড টাইমে সে ডিএমসি তে টপ 100-এ ছিল। তখন কিন্তু 5 মার্ক কাটতো। সো ওই আমলে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট, ডিইউ থেকে পড়া, ডিইউতে ও মেবি একটা সেমিস্টার করছিল, আমি জানি না এটা। ডিইউ এর জেনেটিক ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, সে ডিইউ ছেড়ে দিয়ে মেডিকেলে আসলো সেকেন্ড টাইম দিয়ে, ফ্যামিলি প্রেসারে পড়ে মেডিকেলেও সে টপ 100-এর মধ্যে থাকলো 5 মার্ক কাটার পর। বাট কি হলো, ও কিন্তু আমাদের সাথে কন্টিনিউ করতে পারে নাই, কারণ মেডিকেলের পড়াশোনা খুবই হেক্টিক অ্যান্ড তোমার যদি 100% ডেডিকেশন অ্যান্ড ডিটারমিনেশন না থাকে তুমি কিন্তু এখানে পড়াশোনা পার্সু করতে পারবা না। ছেলেটা কিন্তু ড্রপ আউট হয়ে গেছে, ও আমাদের সাথে ফার্স্ট প্রফেশনাল এক্সামও দেয় নাই। কি হইলো, একটা মানে কোচিং এর এরকম জোরাজুরির জন্য, একটা ফ্যামিলি প্রেশারের জন্য একটা ছেলে মানে এডুকেশনাল লাইফ বরবাদ। সো প্যারেন্টস যারা আমার ভিডিও দেখেন তারা প্লিজ নিজের না হওয়া স্বপ্ন পূরণ করার জন্য আপনার সন্তানের লাইফটা নষ্ট করবেন না, এটা আমার রিকোয়েস্ট আপনাদের কাছে। আর সেকেন্ডলি একটা কথা বলি, আরেকটা ছেলের গল্প বলি। ওই ছেলেটা আমাদের ব্যাচমেট। ও ৩ টা জায়গাতেই চান্স পেয়েছিল। ডিএমসি, ডিইউ, বুয়েট। এন্ড এই ছেলেটা হচ্ছে ফার্স্ট টাইমার ছিল। ও অনেক ভালো স্টুডেন্ট, দেশে বিদেশে বিভিন্ন অলিম্পিয়াডেও যাইতো দেখতাম। সো এই ছেলেটা পরবর্তীতে আমাদের সাথে আর কন্টিনিউ করে নাই। প্রবাবলি এখন সে এসএটি দিয়ে বিদেশে যাওয়ার প্রিপারেশন নিচ্ছে। সে ইঞ্জিনিয়ারিং এ পড়তে চেয়েছিল, খুব সম্ভবত ফ্যামিলি প্রেশারের কারণে মেডিকেলে তাকে পড়তে হয়েছে। সে কন্টিনিউ করতে পারে নাই। কারণ মেডিকেলের পড়াশোনা খুবই মানে একটা মানুষকে ড্রেইন করে ফেলার জন্য কারো যদি এই মেন্টালিটি না থাকে যে আমি কষ্ট করব, যা হোক আমি মেনে নিব, আমি হাল ছাড়বো না। এই মেন্টালিটি না থাকলে এখানে সার্ভাইভ করা টাফ। অ্যান্ড খুবই স্বাভাবিক এই মেন্টালিটি সবার থাকবে না। অ্যান্ড আমি দেখছি যে আমার অনেক friend, they were determined in past, ওদেরও মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে যে এখানে কেন আসলাম। আবার এই সেক্টর যে একেবারেই খারাপ তা না। এই সেক্টরে অনেক পজিটিভ চেঞ্জও আসে মানুষের। যেরকম আমারই অনেক পজিটিভ চেঞ্জ আসছে। আমি এখানে আসার পর সেলফ ডিপেন্ডেন্ট হইছি। আগে যেগুলো নিজে পারতাম না এখন সেগুলো পারতেছি। তারপর কনফিডেন্স বাড়ছে, ফ্লুয়েন্টলি কথা বলতে পারি আগের চেয়ে বেশি। বাট সবার ক্ষেত্রে যে এটা হবে তাও না। হয়তো আমার মেন্টালিটি ওরকম ছিল যে আমাকে এখানে সারভাইভ করতে হবে। তো ওই জন্য হয়তো আমি আমার ব্রেনটাকে মানায় নিতে পারছি, বাট সবাই এটা পারে না। সো প্যারেন্টস যারা প্লিজ সন্তানদের জোরাজুরি করেন, স্টপ it. আচ্ছা। আর সম্মানের কথাটা যেটা বললাম, এই যে সম্মানটা তোমার কিন্তু এটা মেডিকেল কলেজের বাইরে পাবা তুমি সম্মানটা। দেখবা তোমার আত্মীয় স্বজনরাই তুমি যখন চান্স পাইছো অনেক সম্মান দিবে। বলে আর কতদিন এই ডাক্তার আসছে, ডাক্তার তোমাকে দিয়ে প্রেসক্রিপশন দেখাবে, হ্যান দেখাবে, ত্যান দেখাবে। বাট অ্যাজ সুন অ্যাজ তুমি MBBS পাস করো, ওনারা কিন্তু বলবে যে MBBS এর কোনো দাম নাই, পিজি করো, এফসিপিএস করো, এমডি করো, তারপরে হচ্ছে বিসিএস দাও, হাবিজাবি করো, হ্যান করো, ত্যান করো। তখন বলবে MBBS ডাক্তারের কোনো খাওয়া আছে? একটা MBBS ডাক্তারের যতটুকু না মনে করো সম্মান, তার চেয়ে বেশি একটা মেডিকেল স্টুডেন্টের সম্মান। বাংলাদেশের মানুষের মেন্টালিটি এমন। অথচ একজন MBBS ডাক্তারও কিন্তু একটা নর্মাল স্টুডেন্ট, মানে একটা মানে সরি, একটা MBBS ডাক্তারও কিন্তু যথেষ্ট জানে, যথেষ্ট পড়াশোনা করে। নর্মাল MBBS কথাটা কিন্তু খুবই বাজে শোনায়। MBBS একটা নর্মাল ডিগ্রি না, এটা যথেষ্ট প্রেস্টিজিয়াস একটা ডিগ্রি। সো মানুষজনের মেন্টালিটি খারাপ হলে তখন কিছু করার নাই, মেনে নিতে হবে। আর কি বলে মানে ফ্যামিলির বাইরে সাংবাদিকরা ডাক্তারদের নিয়ে কি করে সেটা তো দেখছো, নিউজ পেপারের হেডলাইনগুলা পড়বা। হয়তো দেখা যায় পেরিফেরিতে একটা স্যাকমো অর ডিএমএফ উল্টাপাল্টা অপারেশন করে রাখছে, সেটার দায় দিবে কি ডাক্তারের ভুল অপারেশন। ম্যান, ওরা তো ডাক্তারই না, ওদেরকে ডাক্তার হিসেবে স্বীকৃতি দেওয়া হয় নাই। আর এটা এমন একটা প্রফেশন ডাক্তারি বাংলাদেশে, যেখানে সবাই তোমার কলিগ। দেখবা কি যে কবিরাজও চিকিৎসা দিতেছে, অলৌকিক ওষুধ দিতেছে, ইভেন তোমার কোনো ফ্যামিলি মেম্বার নিজে নিজে ডাক্তারি করতেছে চ্যাট জিটিপি দিয়ে। আবার এই যে দেখো সবাই তোমার কলিগ না, দেখবে সবাই তোমার শত্রু। ডাক্তারদের কিন্তু কেউ দেখতে পারে না। বলে ডাক্তাররা কসাই, ডাক্তাররা কি বলে কলমের এক খোঁচা দিয়ে ৳১৫০০ নিয়ে নেয়, ৳২০০০ নিয়ে নেয়। তারপরে ডাক্তারদের মানে টাকাই টাকা। বাট ডাক্তাররা যেমন কলমের এক খোঁচায় ৳১৫০০ নিয়ে নেয়, এই কলমের একটা খোঁচা কি আপনি মারতে পারবেন?
এটা না, আপনাকে কলম দিলাম একটা, আপনি মারতে পারবেন একটা খোঁচা মারেন। সো উনারা যে খোঁচাটা মারতেছে এটার জন্য উনাদেরকে উনার লাইফের একদম পিক টাইম গুলো পড়াশোনার টেবিলে কাটাইতে হইছে। বাট বাংলাদেশের মানুষের মেন্টালিটি এত খারাপ, এগুলো বুঝে না। তারপর আবার হচ্ছে মানে বলবে কি যে খালি টেস্ট করাইতে দেয়, তারপরে হচ্ছে ওষুধ কোম্পানির টাকা খেয়ে ওষুধ লেখে, এই ধরনের কথাবার্তা তুমি শুনতে পাবা। টেস্ট অবশ্যই করাইতে দিতে হবে। এখন তোমার ব্লাডে কোন প্যারামিটার বেড়ে গেছে সেটা তো আমি তোমাকে দেখে বুঝতে পারবো না, অবশ্যই কিছু টেস্ট লাগবে। আর প্রয়োজনের অতিরিক্ত টেস্ট দেওয়া আসলেই একটা গর্হিত কাজ। এটা করা থেকে আশা করি আমরা সবাই দূরে থাকবো। ভবিষ্যতে যারা ডাক্তার হবো, আমার জুনিয়র বা আমার ব্যাচমেট, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, নাহলে তুমি তুমি করে বলতাম না, সরি। যদি কোনো সিনিয়র আপু বা ভাই আমার ভিডিও দেখে থাকেন, আমার এই ভুলটা ক্ষমা করে দিবেন। আরেকটা জিনিস, ওষুধ কোম্পানির টাকা খাওয়া, তোমাদেরকে এটা একটু এক্সপ্লেন করি। ওষুধের কিন্তু নর্মালি দুইটা নাম, একটা হচ্ছে জেনেরিক নাম আর একটা হচ্ছে ট্রেড নেম। ট্রেড নেম কোনটা জানো? বাজারে যেগুলো নামে বিক্রি করে, লাইক ধরো র্যানিডিন, সার্জিন, এগুলো তোমরা এই দুটো ওষুধ অনেক কমন, বাসায় খাও, ফিনিক্স, এগুলো। তো এই সব কয়টা হচ্ছে গ্যাসের ওষুধ। দেখবা কি এই ওষুধগুলোর যে বড় নাম, এটার নিচে ছোট্ট করে একটা নাম লেখা থাকে। গ্যাসের ট্যাবলেট গুলোর নিচে থাকে ইসোমিপ্রাজল, অমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, এগুলো। সো আমাদের প্রেসক্রিপশনে আমরা নর্মালি ট্রেড নেমটা লিখি, বাট বাইরের দেশে কিন্তু জেনেরিক নেম লেখা হয়। বাংলাদেশের ট্রেড নেম লেখাটা খুবই যৌক্তিক, আমি তোমাদেরকে বোঝাই। আমি মনে করো তোমাকে জেনারিক নেম লিখে দিলাম যে ইসোমিপ্রাজল আর ওমিপ্রাজল। তো তুমি দোকানে গেলে দোকানদারের এটা সম্পূর্ণ দায়িত্ব হয়ে যাবে তখন যে তোমাকে উনি ইসোমিপ্রাজল বা ওমিপ্রাজলের আন্ডারে তোমাকে উনি কোন ওষুধগুলা দিবে, বুঝছো? একটা জেনারিক নেমের আন্ডারে কিন্তু অনেক টাইপের ওষুধ থাকতে পারে। এখন ওষুধের দোকানদার যদি অসাধু ব্যবসায়ী হয়, সে কি করবে? সে মনে করো তোমার দরকার নাই, কিন্তু ওই ক্যাটাগরির আন্ডারের সবচেয়ে দামি ওষুধটা তোমাকে দিয়ে দেবে, অথচ তোমার কিন্তু একটু কম দামি ওষুধ খাইলেও চলতো, বা তোমার শরীরের জন্য যেটা সুইটেবল সেটা খাইলেও চলতো। তাহলে দায়িত্বটা ডাক্তারের কাছ থেকে ওষুধের দোকানদারের কাছে চলে যাবে। আমি বুঝাইতে পারছি কিনা আমি জানি না ব্যাপারটা। সো বাংলাদেশের মতো একটা দেশে যেখানে শিক্ষিত মানুষ চোর, সেখানে ওষুধের দোকানদার কি করবে ভাবতে পারতেছো? আমি বলতেছি না ওষুধের দোকানদার অশিক্ষিত। সো একটা ডাক্তারই ভালো বুঝবে যে তোমার কোন ওষুধটা ঠিক কতটুকু পরিমাণে দরকার। সো উনি ওই ট্রেড নেমটাই লিখে দিবেন। সো বাংলাদেশে জেনারিক নেম লেখার কোনো সুযোগ নাই। এটা যখন মেডিকেলে পড়বে আরো তখন ভালো করে বুঝবা। আচ্ছা, তো এই তো গেল MBBS দের ডাক্তারদের খুব সম্মান নাকি। হ্যাঁ, ডিগ্রি অবশ্যই জরুরি MBBS এর পরে, বাট এই ডিগ্রিগুলো কিন্তু করতে অনেক টাইম লাগে। FCPS, MD এগুলো করতে মোটামুটি 6-7 বছর লাগে যদি তুমি রেগুলার পাস করো। রেগুলার পাস না করলে এর চেয়ে বেশি টাইমও লাগতে পারে। আমি যতদূর টের পাইছি এই সেক্টরের মানুষজন বেশ ভালো পরিমাণে আন্ডার পেইড। লিটারেলি এক BCS দিয়ে তোমার হয়তো বেতন হবে 30-40 হাজার টাকা, তোমাকে একদম পেরিফেরিতে পাঠায় দিবে।
BCS and FCPS দুইটা যদি একসাথে দাও, তাহলে হয়তো সব মিলায় 60 থেকে 70 হাজার বেতন বেতন পাইতে পারো। আর যদি মনে করো তুমি সরকারি চাকরি ছাড়া শুধু এফসিপিএস আর এমডি গুলো করতে চাও, এগুলো কাইন্ড অফ অনারারি ডিগ্রি, এটার বেতন খুবই কম, 20-30 হাজার টাকা। আমি শুনছি এটাও দেওয়া হয় না ঠিকঠাকভাবে। অ্যান্ড তুমি যদি ভাবো যে আমি MBBS এর পর প্র্যাকটিস করবো, কোনো ডিগ্রি করবো না, জেনারেল প্র্যাকটিস করবো গ্রামে যেয়ে বা শহরে কোথাও, তাহলে এই জায়গাগুলোতে একটু ঝামেলা আছে। যদি কপাল ভালো হয় চেম্বার জমতে পারে, আর যদি মনে করো কপাল খারাপ হয়, লাইক ধর তুমি গ্রামে গেছো, দেখা যায় যে ওখানে তোমার মনে করো MBBS ডাক্তারদের যে স্যাকমো, তারপর ডিপ্লোমাদের ওই পাওয়ার বেশি, ওখানে ওদের সাথে ফাইট করতে হবে। চিন্তা করো তুমি MBBS এর জন্য 5 বছর পড়াশোনা করে তোমার ফাইট করতে হবে ডিএমএফ, স্যাকমো এদের সাথে। Can you imagine? শুধুমাত্র বাংলাদেশে এটা সম্ভব। বিদেশে যাবা? ওকে, বিদেশে যাওয়ার আমি কয়েকটা ওয়ে বলি। USMLE দিয়ে ইউএসএতে যাওয়া যায়, প্ল্যাব দিয়ে ইউকেতে যাওয়া যায়, AMC দিয়ে অস্ট্রেলিয়াতে যাওয়া যায়। এই এক্সামগুলো খুবই বেশি পরিমাণে এক্সপেন্সিভ। মনে করো তোমার USMLE দিতে তিনটা স্টেপ দিতে মিনিমাম তোমার 40 to 50 lakh টাকা থাকতে হবে, কারণ তোমাকে এই তিনটা স্টেপ দেওয়ার পর আমেরিকাতে যে এক বছর নিজের খরচে স্টে করতে হবে। এরপরেও যে তোমার রেসিডেন্সি ম্যাচ করবে এটা কিন্তু কেউ শিওর না। সো দেখা যেতে পারে যে তোমার তিনটা স্টেপ পাস করার পর তুমি আমেরিকাতে ডাক্তারি করতে পারতেছো না, তুমি যে টাকা ইনভেস্ট করছিলা সেটা পুরো পানিতে। প্ল্যাব দিতে হয়তো খুব একটা খরচ না in comparison to USMLE, but এটা দিয়ে নাকি এখন জব পাওয়া যায় না, ইউএসএতে জব মার্কেট খুবই স্যাচুরেটেড। বাট যদি এগুলা জায়গায় জব হয়ে যায় দেন কোনো কষ্ট নাই, এখানকার বেতন অনেক ভালো, ডাক্তাররা বেশ ভালোর মতোই পেইড ওখানে। প্লাস AMC অস্ট্রেলিয়াতে যাওয়ার যে এক্সামটা, ওখানকার মেডিকেল লাইসেন্সিং এক্সাম, ওখানেও মনে করো জব সেক্টর আস্তে আস্তে স্যাচুরেটেড হয়ে আসতেছে। পুরো পৃথিবীরই অবশ্য জব সেক্টরের অবস্থা খারাপ, বাট এই এক্সামগুলো অনেক বেশি এক্সপেন্সিভ। আর আমাদের মেডিকেল কমিউনিটির ম্যাক্সিমাম কিন্তু মধ্যবিত্ত, সরকারি মেডিকেলগুলোতে যারা পড়ে স্পেশালি, সো সবাই কিন্তু এই এক্সামগুলো অ্যাফোর্ড করতে পারে না। তো এই তো গেল পেমেন্টের কথা। আর ডাক্তারদের ওয়ার্ক লাইফ ব্যালেন্স বলতে কিন্তু কিছুই নাই। তোমার হচ্ছে একটা মেডিকেল স্টুডেন্টের পড়াশোনা এত বেশি, যেরকম আমি আমার কথা বলি, আমার হচ্ছে ক্লাস থাকে প্রবাবলি 2টা থেকে 3টা পর্যন্ত ডেইলি, সকালে শুরু হয় 9টায় বা 8টায় কোনো কোনো দিন শুরু হয়, এর মাঝখানে একটা ওয়ার্ড থাকে আর ডেইলি এক্সাম থাকে। আমাদের মেডিকেলের ডেইলি এক্সামগুলোকে আইটেম বলা হয়। তো অন্য কিছু করার টাইম খুবই কম পাওয়া যায়, বাট তুমি যদি চাও সময় বের করতে তবে পাওয়াটা ইম্পসিবল না। বাট তুমি অন্যান্য স্টুডেন্টদের চেয়ে, অন্যান্য ব্রাঞ্চের স্টুডেন্টদের চেয়ে টাইম ডেফিনেটলি কম পাবা, এটাই। আর অন্যান্য ইউনিভার্সিটির স্টুডেন্টরা যে টাইমটা BCS এর পড়াশোনা করে, ওরা হয়তো ফ্রি টাইমে, তোমরা কিন্তু সেটা করতে পারবা না। না পারাটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের সিলেবাসের পড়াই এত বেশি, অন্য কিছু নিয়ে বসার টাইম হয় না। অনেক সময় দেখা যায় সিলেবাসের পড়াই আমরা ভালোভাবে শেষ করতে পারি না। তো এই তিনটা রিয়েলিটি আমি যতগুলো তখন বললাম, এগুলো আমি আপাতত সেন্স করতে পারছি। বাট এরপরেও আমি মানুষকে এনকারেজ করি মেডিকেলে আসার জন্য, কারণ সুখই সব কিছু না।
লাইফে অবশ্যই স্যাক্রিফাইসের দরকার আছে। আমরা যারা মেডিকেল কমিউনিটিতে আছি, তারা আমাদের পুরো লাইফটাই স্যাক্রিফাইস করি, অ্যান্ড তারপরে মানুষের থেকে শোনা লাগে যে ডাক্তাররা কসাই। সো এটা আমি একটা রিয়েলিটি চেক দিলাম। তারপর তোমাদেরকে নিয়ে কোচিং যে ব্যবসাগুলো করে, যেভাবে তোমাদের ব্রেন ওয়াশ করে, আমি সেটা একটু ডিবাঙ্ক করার ট্রাই করলাম। I don't know আমার কথাগুলো সবার খারাপ লাগছে না ভালো লাগছে। যদি কারো খারাপ লেগে থাকে, আমি এক্সট্রিমলি সরি। আমি কাউকে হার্ট করার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটা করি নাই। Thank you.